ভয়ংকর বিস্ফোরণ! অগ্নিকাণ্ডে পুড়ে ছাই একটি বাড়ি। অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল 40,000 টাকা, দাবি বাড়ির মালিকের। ভর সন্ধ্যায় ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে আতঙ্কিত হয়ে পড়ল ধূপগুড়ির মাগুরমারির এলাকাবাসীরা। ঘটনাস্থলে ঢুকতেই পারল না দমকল বাহিনীর গাড়ি। ঘটনা সূত্রে জানা যায়, মাগুরমারি এলাকার অশোক সিংহ রায় বাড়ি থেকে খরচ আনতে দোকানে যায়। আবার সেই সময় আচমকা আকাশে অগ্নিশিখা দেখতে পান। তড়িঘড়ি বাড়িতে এসে দেখেন তার বাড়িতেই ঘরে আগুন লেগেছে। অন্যদিকে ঘরে গ্যাস সিলিন্ডার থাকায় আতঙ্কে আগুন নিয়ন্ত্রণের জন্য এগিয়ে আসেনি স্থানীয়রা। পরবর্তীতে চোখের সামনে দাউ দাউ করে জ্বলতে থাকে সেই ঘর। বিস্ফোরণ ঘটে সেই গ্যাস সিলিন্ডারের। এলাকাবাসীরা সেই গ্যাস সিলিন্ডার ফাটার শব্দে আতঙ্কিত হয়ে পড়েন। পরবর্তীতে স্থানীয়রা সকলে মিলে পাশেই পুকুরে থাকা জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও ঘটনায় কোনো হতাহতের খবর এখনো পর্যন্ত নেই। এদিকে ঘটনার কথা শুনে ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি দমকল কেন্দ্র এবং ধূপগুড়ি থানার পুলিশ। তবে কি কারণেই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তা এখনো পর্যন্ত জানা সম্ভব হয়নি।
ঘটনা ঘটলো?
অগ্নিকাণ্ডের ঘটনা, আমরা তো পাশের বাড়িতে ছিলাম, হট করে আগুন, মানে এই ঘরের মধ্যে আগুন লাগছিল।
হুম।
তারপর হট করে চিল্লা হলা, সবাই মিলে এসে ওরা আসা, তার ভিতরে গ্যাস সিলিন্ডার ছিল, ওই ভয়েতে মানে সাইডে আগুন নিভাবো যে সেরকম পরিস্থিতিতে ছিলাম না।
আচ্ছা।
ভিতরে গ্যাস সিলিন্ডার ভয়ে পাশে আসতে পারি নাই।
হুম হুম। মানে প্রথমত আগুনটা কি করে লাগে?
সে
প্রথমে আগুন কি করে লাগে?
প্রথমে আগুন যতদূর সম্ভব ইলেকট্রিকের কারণে হয়তো লাগছিল, কারণ এই ঘরে তো সম্পূর্ণটা পাটকাঠের, যে চারিবেলা সম্পূর্ণটা পাটকাঠের ছিল।
আচ্ছা। হুম।
তো ইলেকট্রিকের তারের হয়তো, ইলেকট্রিকের তারে অথবা এই যে গ্যাস সিলিন্ডারের জন্য হয়তো, এই দুইটা কারণে হয়তো লাগতে পারে।
আচ্ছা, মানে পুরো বাড়িটা পুড়ে শেষ।
হ্যাঁ, পুরো বাড়ি।
কে কে ছিলেন এই বাড়িতে অগ্নিকাণ্ডের সময়?
অগ্নিকাণ্ডের সময় দাদাটা তো বাড়িতে একাই থাকে।
হুম।
দাদাটা একাই এখানে থাকে, একাই ঘর করে একাই এই যে আপাতত এখানটা আছে।
আগুন নিয়ন্ত্রণে আনলেন কিভাবে?
আগুন নিয়ন্ত্রণে এই যে পাশের যে জল দিয়ে নিয়ন্ত্রণে আনা হলো।
মানে এখানে দিঘি যে আছে ওইটা জল তো?
পাশে পুকুর এখানে পুকুর ছিল, পুকুরের জল দিয়ে নিয়ন্ত্রণে আনা।
আচ্ছা, ফায়ার ব্রিগেডকে জানানো হয়েছে?
ফায়ার ব্রিগেডকে জানানো হয়েছিল, তো ফায়ার ব্রিগেড আসছে যতদূর সময়, এখনও ঢুকে নেই এখানে ফায়ার ব্রিগেড।
হুম। আচ্ছা, তার আগে আগুন নিয়ন্ত্রণে।
হ্যাঁ, তার আগে আগুন নিয়ন্ত্রণে আনা।
মানে মূল কথা সিলিন্ডার ফেটেই বড় সড়ো অগ্নিকাণ্ড, তাই তো?
হ্যাঁ, সিলিন্ডার ফাটার আগে বড় অগ্নিকাণ্ড, সিলিন্ডার ভয়েতে কেউ এখানে পাশে আসে নাই।
আচ্ছা, উদ্ধার কাজে কেউ হাত লাগায়নি ভয়ে?
হ্যাঁ, সিলিন্ডার ভয়ে কেউ হাত লাগায়নি।
কি নাম আপনার?
সবুজ রায়।
এটা কোন এলাকা?
এটা পশ্চিম মাগুরমারি উত্তরপাড়া।
আর যার ঘরে আগুন লেগেছে কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে অশোক রায়।
কিভাবে টের পেলেন কিভাবে?
কেননা আমি বাজার করলাম এই অঞ্চল দুয়ারে, ওখানে একটা কাগজ একটা জেরক্স করলাম, করার পরে খালি মুড়ি নিলাম মানে ওই অঞ্চলের দোকান থেকে নিয়ে আসতে ওই শনি মন্দিরে পাওয়া দেওয়ার সাথে সাথে দেখি আগুন, মনে হচ্ছে যে পাশের ভেতরে কেউ আগুন ধরাইছে।
হুম।
সেই আগুন দেখার পর দেখি যে এখানে বুলবুলা নিয়ে এখানে অনেক কিছু লোক দাঁড়িয়ে গেছে, আগুন আগুন পাশাপাশি যখনই শব্দ আসিল যে গ্যাস আছে, তখন তার মোর আর আগেবার মতো ক্ষমতা নাই। কেন মোর একটা টার্গেট আছে, গ্যাস যদি না ফাটে তো মুই মোর মধ্যে আগুন ধরলেও কোনো টেনশন নেই। মোর টেরাংটা বাঁচার কথা ছিল, টেরাং কথা ছিল মোর 40,000 টাকা। এই ঘর বানানোর জন্য মুই রেডি করছি, এই দুই একে ঘরটা বানাম, তার মধ্যে এক টাকাও সেরে নেই, সবগুলো একটা সুবিশ্বাস করে দিয়েছে। কাগজগুলো মনে মোর বই, এই জমিনের যে দলিলটা আছে পাট্টা জমিনটা, সেটাও পড়া গেল।
এখন এটা আমি কীভাবে বাইর করবো, এটা আমি এখন চিন্তা করতেছি।
আচ্ছা, গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়?
এখন এই জিনিসটা আমার কোনো গ্যাস সিলিন্ডার আগুনটা শেষে, সবার শেষে গ্যাস মানে গ্যাসটা ফুটিল,
আচ্ছা, মানে কোনোভাবেই আগুন নিয়ন্ত্রণে করা সম্ভব হয়নি, তাই তো?
কোনো সময় ওইটা পাইনি কেউ।
দমকল বাহিনীকে জানিয়েছিলেন?
এখন জনগণ কিন্তু ফোন করলো নাকি, আমি এখন কাউকে কইতে পারি না।
আচ্ছা, দেখা যাচ্ছে দমকল কর্মী আসে, এখন আগুন পুরোপুরি নিয়ন্ত্রণ করছে, তাই তো? কত টাকা ক্ষয়ক্ষতি হলো আপনার আনুমানিক?
আমার 40,000 টাকা একটা জমা টাকা, আমাদের পরিশ্রমিক টাকা, কষ্টের টাকা আমার পড়া গেল।
ওই বাড়িতে আপনি একাই থাকেন?
আমি একাই থাকি।
কিভাবে আগুন লাগলো এখনো কোনো প্রাথমিক ধারণা যে এইটা থেকে হতে পারে?
ওইটাই তো আমি এখন বুঝে উঠতে পারতেছি না।
ঠিক আছে। এই এলাকাটার নাম দাদা?
এটা পশ্চিম মাগুরমারি।
আনুমানিক।
মোবাইল দোকানের বাদশা দি শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপগুড়িতে। মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম। এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। মোবাইলের সাথে সাথে টিভি, ফ্রিজ, এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে। আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার। আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পট্টির গলির পাশে। যোগাযোগ নাম্বার 9832494401 অথবা 9832019206।